অবশেষে সমস্ত কিছু হারিয়ে বস্তিতে গিয়ে উপস্থিত হলো অরণ্যকের পরিবার। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে আমরা দেখতে পাই দীপ্তজিৎ সেনগুপ্ত কোনো উপায় না পেয়ে ব্যারিস্টার বাবুর সাথে দেখা করতে তার অফিসেই চলে আসে। আর সেই সময় ব্যারিস্টার বাবু আর অফিসার মিলে দীপ্তজিৎ বাবুর কথাই আলোচনা করছিলেন। আর সেই সময় সিকিউরিটি গার্ড এসে জিজ্ঞেস করে, স্যার, দীপ্তজিৎ চ্যাটার্জি নামে একজন লোক আপনার সাথে দেখা করতে এসছে, আমি কি তাকে ভিতরে পাঠাবো? তখন অফিসার বলে, হ্যাঁ হ্যাঁ, আপনি ওকে আসতে বলুন ব্যারিস্টার বাবু, আমি ততক্ষণে মোবাইলের রেকর্ডারটা অন করে রাখছি, ও কি কথাবার্তা বলে সমস্তটাই রেকর্ড হবে। আর সেই সময় দীপ্তজিৎ চ্যাটার্জি রুমের মধ্যে প্রবেশ করে আর অফিসার আর ব্যারিস্টার বাবুকে একসাথে দেখে কিছুটা হলেও ঘাবড়ে যায়। আর দীপ্তজিৎ চ্যাটার্জি তখন ব্যারিস্টার বাবুকে বলে, স্যার, আপনি আমার বাড়িতে কিছুদিন আগে একটা নোটিশ পাঠিয়েছিলেন। তখন ব্যারিস্টার বাবু বলে, হ্যাঁ, আমি একটা নোটিশ পাঠিয়েছি, আর আমি যখন কোনো নোটিশ পাঠাই সেটা নিশ্চয়ই জেনে বুঝে তার সাপেক্ষে যথেষ্ট প্রমাণ নিয়ে আমি তবেই নোটিশগুলো পাঠাই। আপনার নিশ্চয়ই এটা ভালো করে জানা উচিত, আর আমি নোটিশটা কেনই বা পাঠিয়েছি তার সম্পর্কে সবথেকে ভালো আপনিই বেশি জানেন। তখন দীপ্তজিৎ চ্যাটার্জি সবটা শুনে কাঁদোমাদো হয়ে তখন ব্যারিস্টার বাবুকে বলে, স্যার, আমি এখন এই সমস্ত কেস কাছারিতে যেতে চাইছি না, এর থেকে বাঁচার কিছু একটা রাস্তা আমাকে বলে দিন। তখন ব্যারিস্টার বাবু বলে, এই সমস্ত কিছু থেকে বাঁচার একটাই রাস্তা রয়েছে তোমার কাছে দীপ্তজিৎ চ্যাটার্জি, আপনি ওদের কাছ থেকে যত টাকা নিয়েছিলেন সমস্ত টাকা ফিরিয়ে দিন আর 7 দিনের মধ্যে আপনার বাড়িটা ছেড়ে দিন, ব্যাস এতটুকু কাজ করে দিলেই হবে। তখন দীপ্তজিৎ বাবু ঘাবড়ে যায় এবং কান্না করে ফেলে এবং বলে, স্যার, এই বয়সে আমি কোথায় যাব, আমার দুটো মেয়ে রয়েছে, দুটো মেয়েকে বিয়ে দিতে হবে, পুরো পরিবার নিয়ে আমি যে পথে বসে যাবো, স্যার প্লিজ আপনি এমনটা করবেন না। তখন ব্যারিস্টার বাবু বলেন, আপনি লোককে বস্তিতে পাঠাতে পারেন আর নিজে একবার বস্তি থেকে ঘুরে আসুন, দেখুন বস্তিটা কেমন। আমার তো মনে হচ্ছে ওই লালনের বাবার স্বাভাবিক মৃত্যু হয়নি, আপনি ওকে মার্ডার করেছেন ওর কাছ থেকে সমস্ত টাকাগুলো নিয়ে। তখন দীপ্তজিৎ বাবু বলে, না স্যার, আমি এমনটা করিনি, উনি শুধু আমাকে টাকাগুলো রাখতে দিয়েছিলেন, আমার কাছে টাকাগুলো রাখতে দিয়েছিল বলে আপনি সমস্ত টাকা গায়েব করে দিবেন? তখন দীপ্তজিৎ বাবু বলে, প্লিজ স্যার, আমাকে এই সমস্ত কিছু থেকে বাঁচিয়ে নিন, আমি আর কোনোদিন এরকম কাজ করব না। এই বলে মাফি মাগতে চায়, কিন্তু তাতে কোনো কাজ হয় না। ব্যারিস্টার বাবু বলে, না, আপনাকে সমস্ত টাকা ফিরিয়ে দিতে হবে, আপনি বরং একটা কাজ করতে পারেন, আপনি লালনের মায়ের কাছে যান এবং তার পা ধরে ক্ষমা চান, আপনি যান, এখান থেকে বেরিয়ে যান এই মুহূর্তে। কোনো উপায় না পেয়ে দীপ্তজিৎ চ্যাটার্জি সেখান থেকে বেরিয়ে এসে তার সমস্ত পরিবারকে নিয়ে পরের দিন লালনের বাড়িতে যায়। লালন দীপ্তজিৎ বাবুকে কোনো প্রকারে ক্ষমা করে না। তার 7 দিন পরে আরণ্যকের বাড়িতে পুলিশ আসে এবং আরণ্যকের পুরো পরিবারকে পথে নামিয়ে দেয়। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। আর এমনটা হলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।